রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্নার আগমন উপলক্ষে স্বাগত মিছিল ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আজ বুধবার বিকেলে রামগঞ্জ পৌরসভা থেকে শুরু করে রামগঞ্জ বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নূর প্লাজার সামনে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে শেষ হয়। এই সময় উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সভাপতি গিয়াসউদ্দিন পলাশ, সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন কানন পাটোয়ারি, পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল সাত্তার মজুমদার, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য মোর্শেদ আলম, সুমন চৌধুরী, মিজানুর রহমান ভূঁইয়া, কাউসার মাল, পৌর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম মিলন, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের সহসভাপতি কামাল উদ্দিন রায়হান, রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক প্রচার সম্পাদক তাজুল ইসলাম, দপ্তর সম্পাদক হাফিজ আহমেদ, রামগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এমরান হোসেন রাসেল, রামগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি জাফর আহমেদ, সাবেক সাংগঠনিক সম্পাদক জামিল চৌধুরী, পৌর ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি বিল্লাল হোসেন খোকন গাজী, রামগঞ্জ সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক সভাপতি বিল্লাল হোসেন বাবু সহ অসংখ্য নেতাকর্মী। মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.